আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই মুহূর্তে আমার আজকের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে বা যারা দেখছো তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, চৌধুরী স্কুল অ্যান্ড কলেজ, পাশাপাশি সহপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি স্কাইটাস টেকনিক্যাল স্কুল অ্যান্ড বিএম কলেজে। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, যারা ত্রিকোণমিতির জুজু একটা ভয়ঙ্কর বিষয় হিসেবে লক্ষ্য করে এবং করতে অনিচ্ছুক, তাদের জন্য আমি বিগত কিছুদিন আগে, অর্থাৎ আমি যে প্রাকৃতিক যে বিপর্যয় বা প্রাকৃতিক দুর্যোগের কারণে আমি ভিডিও কন্টিনিউ না করার আগে যে ক্লাসগুলো করিয়েছিলাম, ত্রিকোণমিতির যাবতীয় সূত্র খুব সহজেই করানোর চেষ্টা করেছিলাম। যারা ওই ক্লাসটা দেখেছো তাদের জন্য অবশ্যই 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 গুরুত্বপূর্ণ এবং তাদের বোধগম্য হবে খুবই বেশি। ঠিক আছে, তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমি বোর্ডে কিছু লেখছি, মানে সূত্রগুলো কিছু বর্ণনা করছি। আমরা sine equal 1 by cos, cos equal 1 by sine, tan equal 1 by cot, cot equal 1 by tan, sec equal 1 by cos, যেগুলো লেখা আছে এগুলো আমরা দেখো এই পাশে একটা অঙ্ক উঠাইছি, প্রমাণ করো যে tan theta plus cot theta equal sec theta into cos theta। তার মানে এইটা থেকে এইটা বের করতে পারে। এই অঙ্ক করতে হলে এই মানগুলো তোমার প্রয়োজন হবে, যে জন্য আমি মান তোমাদের বোঝানোর জন্য মানটা আগেই লিখে রেখেছি। তাহলে আমরা এখানে লিখতে পারি, অঙ্কটা সমাধান করার চেষ্টা করি, LHS সমান সমান tan theta plus cot theta। Tan theta plus cot theta যদি হয়, ট্যানের মান কত? ট্যানের মান, সরি এই জায়গায় আরেকটা মান দেখি নাই, ট্যানের মান আছে ট্যান সমান সমান আছে সাইন বাই কস, তারপর আছে কিসের মান লাগবে, কটের মান লাগবে, কট থেটা সমান সমান কস বাই সাইন। এই দুটো মান যদি পারা যায় তাহলে পারা যায়। এই দুটো মানও আগে লিখছি, যেহেতু ট্যান আছে আর কট আছে। ট্যানের সমান সমান কি লিখবো আমরা? সাইন বাই কস যোগ cos theta by sine theta. ঠিক আছে, এখন আমরা কস আর সাইন যদি লসাগু করি তাহলে লসাগু করি sine theta into cos theta। যদি আমরা এইটা দিয়ে যদি ভাগ করি তাহলে সাইন থাকে, সাইন সাইন আর সাইন গুণ করলে যদি আমি একবার লসাগুর নিয়ম কি, হর দিয়া লসাগুরে ভাগ, হর দিয়া লসাগুরে ভাগ, ভাগফল দিয়া লবরে গুণ। তাহলে কস দিয়ে যদি ভাগ করি তাহলে কস কস কাটা থাকলে সাইন, সাইন আর সাইন গুণ করলে সাইন স্কোয়ার থিটা প্লাস এই সাইন সাইন কাটা থাকলে কস, কস আর কস গুণ করলে কস স্কোয়ার Theta. Sine plus cos equal কত? Sine theta plus cos square theta equal one, সমান সমান one divided by sine square theta into cos square theta. এখন এটা আলাদা আলাদা করি, one by sine square theta into one by cos square theta. এখন দেখো ওয়ান বাই সাইন কার মান? ওয়ান বাই সাইন হচ্ছে কোসেকের মান, তার মানে এটা পরিবর্তে লিখতে দেখি cosec square theta into one by cos কার মান? One by cos, one by cos, one by cos সেকের মান, তার মানে সেক স্কোয়ার থেটা। অঙ্কে আমাদের কি চাইছে? এইটা আগে চাইছে, এটা পরে চাইছে, আমরা একটু ঘুরাই দিলাম, sec square theta into cosec square theta. এটা হচ্ছে RHS। অঙ্কটা কি বুঝতে পারছি? অঙ্কটা আমি একটু আবার বলি, আলোচনা করি। এইটার মান টেন সমান সমান সাইন বাই কস, টেন সমান সমান সাইন বাই কস বাই কট সমান সমান আছে cos by sine, cos by sine. Sine R কস লসাগু করছে গুণ করে, এটার সাথে এটা ভাগ, কস কস কাটা থাকলে সাইন, সাইন আর সাইন গুণ করলে সাইন স্কোয়ার, সাইন সাইন কাটা থাকলে কস, কস আর কস গুণ করলে কস স্কোয়ার থেটা। এখন সাইন প্লাস কস সমান সমান one, sine square theta plus cos সমান সমান ওয়ান, এটা পরিবর্তে ওয়ান লিখলাম। আমরা এটা আলাদা করলাম, এটা এটার নিচে আছে, এটার উপরেও আছে, তাহলে আলাদা আলাদা করলাম। এখন ওয়ান বাই সাইন কার মান? কোসেকের মান হচ্ছে one by sine, one by সাইনের পরিবর্তে কোসেক স্কোয়ার থেটা বসালাম। ওয়ান বাই কস হচ্ছে সেকের মান, তাহলে ওয়ান বাই কসের পরিবর্তে সেক স্কোয়ার থেটা, ঠিক আছে। এখন অঙ্কে যদি চাইছে এইটা আগে এইটা পরে, তাহলে ঘুরা দিলে সমস্যা নাই, আশা করি অঙ্কটা বুঝতে তোমাদের কোনো সমস্যা হবে না। তারপরে দেখো আমি মুছে ফেলবো। হ্যাঁ, এখন আমরা আর একটা অঙ্ক যদি তুলতে পারবো। এই মানগুলো যদি মনে রাখা যায়, এই মানগুলো যদি মনে রাখা যায় অঙ্কে কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে। যদি আমরা আর একটা করতে পারি, sec square theta plus cosec square theta সমান সমান sec square theta into cosec square theta. একটা জিনিস খেয়াল করো, আমার এটা যোগ আছে, যোগ অবস্থা থেকে গুণ অবস্থায় আনতে হবে, ঠিক আছে? যোগ অবস্থা থেকে গুণ অবস্থায় আনতে হবে। তাহলে আমরা তুলনা আগের যেরকম করছি এরকমই লিখি, sec square theta plus cosec square theta. সেকের পরিবর্তে কি লিখতে পারি? ওয়ান বাই কস। সেকের পরিবর্তে কি লিখতে পারি? One by cos square theta plus cosec পরিবর্তে লিখতে পারি কি? One by sine square theta. এখন লসাগু করি, লসাগু করবো, cosec cos square theta into sine square theta. হ্যাঁ, এখন কস কস কেটে গেছিল sine, sine square Theta plus sine sine কেটে গেল cos square theta, cos square theta। কারণ সাইন প্লাস কস সমান কত ছিল? এক। One divided by cos square theta into sine square theta। তার মানে one by cos square theta into one by sine square theta। এখন দেখো উত্তর বেরিয়ে গেছে। ওয়ান বাই কস স্কোয়ার থেটার মান কত? ওয়ান বাই কসের মান হচ্ছে sec square theta into one by sine সমান কোসেক স্কোয়ার থেটা। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা যেভাবে করি সেভাবেই উত্তর বেরোবে আশা করা যায়। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে যে অঙ্কগুলো করাইলাম অত্যন্ত সহজের সাথে বোঝানোর চেষ্টা করেছি। আমি এরকমভাবে প্রতিদিন বা প্রতি ক্লাসে দুইটা করে অঙ্ক সমাধান করার চেষ্টা করব তোমাদের বোঝানোর জন্য। বেশি যদি করতে যাই তাহলে দেখা গেছে অনেকের মাথার উপর দিয়ে যাবে, সেটা আমি কখনোই চাই না। অ্যাজ এ টিচার আমি চাই আমার ক্লাস দেখে সবাই যেন বুঝতে পারে। যদি না বুঝতে পারে সেক্ষেত্রে তোমরা ব্যর্থ না, আমার কাছে মনে হয় আমি ব্যর্থ, আমি বোঝাইতে পারলাম না, ঠিক আছে? যাই হোক, আজকের ক্লাসটা কেমন লাগলো তা অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবা এবং তোমাদের ভবিষ্যতের সাফল্য কামনা করে আজকের ক্লাস এভাবেই শেষ করছি। সবাই ভালো থাকবা, খোদা হাফেজ।